ধরুন আপনি মনের সুখে বাইক রাইড করতেছেন, হঠাৎ করে একটা রিক্সা এসে আপনার সামনে পড়লো এবং বলল,
Salam alaikum.
Alaikum assalam. Salam alaikum.
এই অবস্থায় আপনি কি করবেন? বেশিরভাগ বাইকার যে কাজটা করে এইসব অবস্থাতে তারা প্যানিক অ্যাটাকের শিকার হয় এবং ফলাফল স্কিড করে পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ইমার্জেন্সি ব্রেকিং বা জরুরি ব্রেক করার সময় যেই ৭টি গুরুত্বপূর্ণ বিষয় আপনার অবশ্যই জানা উচিত, যা আপনার জীবনকে বাঁচিয়ে দিতে পারে। তো সর্বপ্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে দুইটা ব্রেক একসাথে প্রেস করতে হবে, কিন্তু কখনোই ভুল করে শুধুমাত্র সামনের ব্রেক বা শুধুমাত্র পিছনের ব্রেক প্রেস করা যাবে না। আরও একটা জিনিস খেয়াল রাখবেন যে ব্রেকিং যে রেশিও আছে সেটা আপনার মেনে নিতে হবে। যদিও রাস্তার সারফেস কন্ডিশনে এটা কম বেশি হয়, কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে সামনে 70% এবং পিছনে 30% রেশিওতে ধরবেন। আপনি যদি শুধুমাত্র সামনের ব্রেক বা শুধুমাত্র পিছনের ব্রেক প্রেস করেন, সেক্ষেত্রে বাইকের চাকা স্কিড করার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তারপরে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ইমার্জেন্সি ব্রেক করার সময় অবশ্যই হ্যান্ডেল বারটা সোজা রাখতে হবে। ব্রেক করার সময় হ্যান্ডেল বার ঘোরানো থাকলে বাইক স্লিপ করার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার বাইকের গতি বুঝে আপনি ক্লাচটাকে নিয়ন্ত্রণে রাখবেন। এখানে খেয়াল রাখতে হবে যদি আপনি আগে ক্লাচ প্রেস করেন সেক্ষেত্রে আপনার বাইকের গতি বেড়ে যাবে এবং বাইক কন্ট্রোল করতে সমস্যা হবে, কিন্তু আপনি যদি আগে ব্রেক করেন তারপরে ক্লাচ ধরেন সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর এখানে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ক্লাচটা চেপে ধরে রাখলে আপনার বাইকটা স্টার্ট বন্ধ হবে না, এক। তাছাড়াও হচ্ছে যদি একদম ইমার্জেন্সি কন্ডিশন চলে আসে যে আপনি একদম কন্ট্রোল করতেই পারতেছেন না, তখন গিয়ারগুলোকে একদম ডাউন শিফট দিয়ে ধীরে ধীরে ক্লাচটা ছেড়ে দিবেন, দেখবেন যে গাড়িটা ইঞ্জিন ব্রেক হয়ে গেছে। সেক্ষেত্রে একটা দুর্ঘটনা থেকে আপনি বেঁচে যেতে পারেন। 4 নম্বরে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে সামনের দিকে ফোকাস রাখতে হবে এবং প্যানিক হওয়া যাবে না। হঠাৎ করে যদি কোনো কিছু হয় পিছনের দিকে না তাকিয়ে আগে সামনের দিকে নজর রাখুন, যেন টুকটাক ফাঁক ফোকর পেলে আপনি সাইড করে চলে যেতে পারেন। কারণ সবসময় তো বাইক থামানোর মতো পরিস্থিতি থাকে না, কিছু সময় একটু ফাঁক ফোকর দেখতে হয় যেদিক দিয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 5 নম্বরে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে রাস্তার অবস্থা বোঝার চেষ্টা করবেন। বালি, কাদা, ভিজা জাতীয় রাস্তায় ধীরে ধীরে ব্রেক করতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন যে ভেজা রাস্তায় বা নুড়ি পাথর বা বালু কাদার যে রাস্তাগুলো আছে এগুলোর ভিতরে ব্রেকিং রেশিও হচ্ছে সামনে 50 পিছনে 50, এবং কখনোই আপনার বাইকের চাকা ফুল দমে ব্রেক করা যাবে না, মানে চাকাটাকে লক করে ফেলা যাবে না। যথাসম্ভব চেষ্টা করবেন আপনি যে সামনে এবং পিছনে দুইটা ব্রেকই 50-50 রেশিওতে ধরার জন্য। আরও একটা জিনিস হচ্ছে যে আপনি সবসময় আপনার বাইকের যে টেল লাইট যেটা আছে, অনেক সময় দেখবেন যে ব্রেকটা করলে ওই টেল লাইটটা জ্বলে ওঠে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে যে যখন আপনি বাইক রাইড করতেছেন রাস্তায় আপনার টেল লাইট যেটা আছে সেটা যেন ঠিক থাকে বা আপনার ব্রেক ধরার সাথে সাথে সেটা যেন কাজ করে। যদি এটা ঠিকঠাক মতো না কাজ করে সেক্ষেত্রে পিছনে যে যানবাহন আছে সে কিন্তু আপনাকে দেখেই তার স্পিড গেইন করতেছে বা কমাচ্ছে। তো আপনি যদি কোনো সংকেত তাকে না দেন, হুট করে যদি আপনার ব্রেক করা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার পিছনের জনকে আপনি বিপদে ফেলে দিতে পারেন। তার জন্য এই জিনিসটা অবশ্যই দেখে রাখতে হয়।
আর সবার শেষে যে জিনিসটা মাথায় রাখতে পারেন সেটা হচ্ছে যে যখন আপনি বাইক কিনতেছেন তখন চেষ্টা করবেন যে এবিএসওয়ালা বাইক কেনার জন্য। এটা আপনার ইমার্জেন্সি সিচুয়েশনে খুবই কাজে দেয়। বিশেষ করে যারা নতুন বাইকার আছেন তারা একটু চেষ্টা করবেন যে এবিএস বাইক ক্রয় করার জন্য, মানে যেসব বাইকে এবিএস দেওয়া আছে। এটা সুবিধা হচ্ছে যে আপনার চাকাটা হুট করে লক হয়ে যাবে না, সেক্ষেত্রে আপনি একটা দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। এবিএস বাইকগুলো কন্ট্রোল করা খুবই সহজ হয় এবং আপনার নিরাপত্তার ইস্যুতে এটা অনেক বড় ভূমিকা পালন করে থাকে। তো পরিশেষে একটা জিনিস বলতেই হয়, সেটা হচ্ছে যে বাইক চালাতে জানলেই হয় না, সঠিক সময়ে কি কি করতে হবে সেটা জানাটাও খুবই গুরুত্বপূর্ণ, সেটা আপনার জীবনকে বাঁচিয়ে দিতে পারে। তো আশা করি এই সমস্ত জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন সেক্ষেত্রে দুর্ঘটনা থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। তো bike riding tips, bike maintenance এই সম্পর্কিত যত ধরনের ভিডিও আপনি বাসায় বসে bike maintenance করতে পারবেন, আমাদের এই চ্যানেলে সমস্ত ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে একবার ঘুরে আসতে পারেন। আশা করি আপনার শ্রম বা সময়টা কোনোটাই বৃথা যাবে না। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।